বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 25শে মে 2025 রোজ রবিবার পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট হচ্ছে কালিয়াগঞ্জ বাজার। এই হাটটি সপ্তাহে দুদিন বসে। তো আজকে এই হাটে কি কি মরিচ আমদানি হয়েছে তা আমি আপনাদেরকে সরাসরি জানাবো এবং কি দামে মরিচ কেনাবেচা হয়েছে তা আপনারা জানবেন। তো দর্শক, আজকে কারেন্ট মরিচে এই হাটটি প্রচুর পরিমাণে কারেন্ট মরিচ আমদানি হয়। অন্যান্য মরিচ থেকে এই হাটে কারেন্ট মরিচটাই বেশি আমদানি হয়। তো আজকে আমি আপনাদেরকে জানাবো কারেন্ট মরিচের কী বাজার। এটি 6200 থেকে 500, 700, 800 টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং পাশাপাশি এই হাটে কারেন্ট মরিচের লালি ফটকাও আমদানি হওয়া শুরু করছে অল্প অল্প করে। আজকে আমরা কিনছি এই মরিচটি মাত্র 40, 45, 50, 60 টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। দর্শক, আমরা এই লালি মরিচটি আপনাদেরকে মাত্র 70 টাকা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। দর্শক, আরও পাশাপাশি আমরা সেকা চিকন মরিচ, পাবনাইয়া, ঠোকাপন্দা, বিভিন্ন কোয়ালিটির মরিচ আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আপনারা নিতে পারবেন আমাদের কাছে। দর্শক, আমরা কোলেস্ট্রল মরিচ আপনাদেরকে ক্রয় করে দিতে পারবো ইনশাল্লাহ এবং 2 টাকা কমিশনে, এবং আপনাদের কোলেস্ট্রলে রাখার জায়গা আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, দেখছেন কি সুন্দর মরিচ আমরা আজকে ক্রয় করছি। এটি হচ্ছে পাবনাই মরিচ। এটি 4000, 4200, 4400, 4500 টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে এবং পাশাপাশি আরও জিরা কোয়ালিটি মরিচ কেনা হয়েছে। এ মরিচটি আমরা 6200, 300, 500 টাকা পর্যন্ত ক্রয় করছি। দেখেন, জিরা মরিচের কোয়ালিটি অনেক সুন্দর, চিকন, অর্থাৎ জিরা বিন্দু বলি আমরা এই মরিচটি। এটি কালিয়াগঞ্জের মরিচ, অনেক সুন্দর লাল টকটকে মরিচ। দর্শক, আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। অবশ্যই আপনারা যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনাদের আসার ব্যবস্থা আমি আপনাদেরকে ঠিকানা বলে দিই। আপনারা ডাইরেক্ট যেখান থেকে আসবেন সেখানে আমাদের বাজে পঞ্চগড়ে চলে আসবেন, সেখান থেকে আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা কেউ কোলেস্ট্রল করতে চাইলে অতি শীঘ্রই ঈদের আগে কোলেস্ট্রল করে ফেলান, কারণ বর্তমান বাজারটা অনেকটাই কম এবং কোলেস্ট্রল পর্যাপ্ত পরিমাণ জায়গা আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।